সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এখানে কি করতেছিলেন?
এখানে জ্বালা তো পানি দিতেছি, জ্বালা বাড়াইছি।
এটা আপনি কি ধানের জ্বালা?
এটা 29।
এটা কি আপনি বড়িতে রোপণ করবেন নাকি স্কিমে রোপণ করবেন?
এটা স্কেল করুম আর ওইটা করুম বরুত।
এটা
এটা 582।
ও আচ্ছা, এই 582 কি আপনি আমার এবার প্রথম করছেন নাকি আর আগে রোপণ করছেন?
এই বছর প্রথম করছি, আর গতবার করছি এটা এই মাঝ জায়গা, মানে এটা সরকার বার করছে।
ও এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা কি ধানটা কি চিকন না মোটা?
ধানটা এটা চিকুন,
ও, এটা খাইতে কি সুস্বাদু?
খাইতে খুব স্বাদ।
ও তাহলে তো ভালো। তাহলে কি জমি কি আরো আমার চারা কি আরো তৈরি করবেন নাকি ধানের চারা জমি?
মানে বীজ টাকা পয়সা লেগে আনতাছি না, আরো বীজ দিলে ফেলাইলাম বলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা পয়সা লেগে আনতাছি না। আমরা তো সরকার থেকে কোনটা পাইছি না, মানে নিজে কিনা কিনা তা করতাছি।
আচ্ছা, তো সরকারের কাছে আপনার আবেদন কি?
সরকার দিলে তো খুশি হইলাম বলে, একটু বাড়া বুড়া করতাম বলে।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমাদের মাধ্যমে সরকারকে জানানো হবে যে আমাদের কৃষকেরা আসলে বীজ টিজ পাচ্ছে না সঠিকভাবে, নাকি মানে ততটা কি হচ্ছে নাকি?
হুম, জি জি।
আসলে অনেকে পায় অনেকে পায় না।
অনেকে পা অনেকে পা না, আমরা দেশে কয়েকজন পাইছি, আমরা পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ তো আশা রাখেন আগামীতে ইনশাল্লাহ আপনাকেও মানে পাইতে পারেন নাকি চেষ্টা করবেন পাওয়ার জন্য।
ওনা এটা আশাবাদী আমরা, আমরা নিজে আমরা নি খাই গুছা গাছা বাড়া করতাম।
আচ্ছা, তাহলে এই জমিগুলি কি জ্বালা কি আপনার মানে সুন্দর হয় নাকি ভালোভাবে হয় নাকি?
এই হিসেবে ভালো বাবা, এক নম্বর জ্বালা হয়।
তো জ্বালা হইতে আপনার কতদিন লাগে সময় বয়স?
জ্বালা এক মাসের ভিতরে আমরা ওয়াইলাই লাগাইলাই,
ও
এক মাসের ভিতরে ওয়াইলাই। কোনো আমার 40 জানা করা থাকতে আমরা লাগাইলাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, তো ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম মামা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, এখানে আপনি কি করতেছিলেন?
এখানে আমি ধান খাওয়াইতেছি, বীজ ধান।
এটা আপনি কি ধানের?
এগুলো একটার নাম হলো 29, একটার নাম হলো না জিরা শাল এক প্যাকেট।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি পরিমাণ চালা জ্বালা হইতেছে ধানের চারা?
আমি 20 কেজি ধান খাওয়াইতেছি, 20 কেজি।
ও, 20 কেজির মধ্যে কি 10 কেজি 29 আর 10 কেজি?
হুম হুম, ইয়া জিরা শাল।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জমিটাকে ভালোভাবে পানি দিয়ে মানে মই টই দিয়ে প্রস্তুত করতেছেন না?
হুম হুম।
এটা আসলে এই চারাগুলি হইতে আপনার কতদিন লাগে?
সারা ঘর তো মনে হয় 40-50 দিন লাগবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কি আরো মানে আরো কি ধান কি আরো আরো ফালাবেন নাকি?
আরো ধান খাওয়ার ইচ্ছা আছে, টাকা আর দুটো কিনে আনো পারবে। সরকারি বীজ পায় তো দুটো পালাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকার থেকে বীজ টিজ কি আপনার দিতেছে নাকি?
বৃষ্টি দিতেছে না দিতেছে, এটা আমরা করতে না, হাতে দামে কম।
ও, আপনারা কি কোনো সময় কি আপনি পাইছেন সরকার?
আমি একবার পাইছিলাম বহুত আগে, 1 বছর আগে, 2 বছর আগে, এরপর আর পাই না। সার হসপিট কিচ্ছু বলতে কিচ্ছু পাই না, কোনো পাই না।
আসলে সবাইকে তো দেওয়া সম্ভব না সরকার, তাহলে আপনার যদি ভাগ্য থাকে আপনি অবশ্যই আপনি পাইতে পারেন নাকি? ঠিক আছে, এখন আপনি আশা রাখেন সামনে ভবিষ্যতে যদি সরকার দেয় আপনি পাইবেন।
আচ্ছা, সামনে দিতে 2-4 দিনের ভিতরে না হয় আর কোন বাবা।
আচ্ছা, মন খারাপ করেন না, আসলে সরকার তো সব।
সার হসপিট দিন না পর সার দিন ইয়া দিন তো এনে পানি যাও যাও যাও, পানি যাও, এটা তুমি যাও যাও, তাড়াতাড়ি কর, আবার দাঁড়াইছে
এখানে আমার ছোট ভাইয়েরা নদী থেকে পানি আনতেছে, পানি আনে সারা এখানে
দেয় না রে। আমাদের মধ্যে তুই আছে দেখাই।
দিতেছে, দিয়ে এটাকে কাদামাটি কইরা এটাকে ভালোভাবে মানে মইটু দিতেছে। এটা আমার মামা লাগে, মুর্শিদ মামা।
সরকার কাছে চাইরা
এখন এটা জমিটাকে সুন্দরভাবে মই টই দিয়ে একদম লেভেল করতেছে, লেভেল করে। এটা আমাদের তামির ছোট ভাই, এটা আমাদের ছোট ভাই অনেক।